নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে এমন একটা বিষয় নিয়ে ভিডিও এনেছি যেটা তোমরা আশাই করবে না যে এরকমও কখনো হতে পারে। তোমার সঙ্গে থাকা তোমারই কোনো আপনজনের নেতিবাচক শক্তির প্রভাব পড়ে তোমার মন মানসিকতা, তোমার জীবনের ভালো সময় খারাপে পরিবর্তন হয়ে যেতে পারে, তোমার জীবনে নেগেটিভিটি চলে আসতে পারে, তোমার মন মানসিকতার মধ্যে যে পজিটিভ চিন্তা ভাবনা রয়েছে সেটা সম্পূর্ণ ঘুরে গিয়ে নেগেটিভ হয়ে যেতে পারে। সেটা কি করে সম্ভব জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো এবং অন্যদের জন্য অনেক অনেক শেয়ার করো। জয় মা তারা, জয় গুরু বামদেব। অনেক সময় তোমাদের কি কখনো মনে হয় তোমাদের আপনজন, নিজের লোক বা বন্ধু বান্ধব তোমাদের সঙ্গে চলতে ফিরতে তার কোনো দুঃখ, তার কোনো বাজে চিন্তার ভাবনার কথা, বিষয়বস্তু তোমাদের সঙ্গে শেয়ার করার সময়, তোমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার সময় তার কোনো চিন্তা ভাবনার প্রভাব তোমার মাথার উপরে পড়ছে? হতেই পারে তোমার সঙ্গে থাকা লোকটা হয়তো কোনো কষ্টে রয়েছে, দুঃখে রয়েছে, সে তার দুঃখের কাহিনী তোমাকে শোনাচ্ছে বা তার জীবনে চলা এমন কোনো বিষয়বস্তু নিয়ে তোমার সঙ্গে কথা বলছে যে তার প্রভাব তোমার মাথার উপরে পড়ে তোমার মাথা হ্যাং হয়ে যাচ্ছে, তোমার চিন্তা ভাবনাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যদি কখনো তুমি এইরকম ধরনের অনুভব করো, বা আরো অনেক সময় অনেক কিছু হয়, কেউ কোনো রকম ধার দেনার মধ্যে রয়েছে, ঋণগ্রস্ত রয়েছে, সে তোমার খুব কাছের লোক, আপন লোক, এরকম লোক সে চিন্তা ভাবনা করছে, তার চিন্তায় তুমিও চিন্তিত হয়ে পড়ছো, বা তার কোনো শারীরিক অসুস্থতা চলছে যার জন্য সে খুব চিন্তায় রয়েছে, সেটা তোমার সঙ্গে ভাগ করার সময় তুমি সেই সময় চিন্তাগ্রস্ত হয়ে পড়ছো, বা এরকম আরো অনেক ঘটনা ঘটতে পারে। এরকম যদি কখনো তুমি অনুভব করো যে তোমার সঙ্গে থাকা লোকের নেতিবাচক চিন্তা ভাবনার প্রভাবে তোমার চিন্তা ভাবনার হ্রাস হচ্ছে বা তোমার উপরে নেগেটিভিটি হাভি হচ্ছে, সেই মুহূর্তে বন্ধুকে সহযোগিতা করা ছাড়বে না, কিন্তু নিজের ওপরে ওই নেতিবাচক শক্তি যাতে তোমার জন্য হানিকারক না হয়, সেই মুহূর্তে তোমার দুটো পাকে এইভাবে ক্রস করে নেবে, দাঁড়িয়ে থাকো আর বসে থাকো, এইভাবে ক্রস করে নেবে আর হাত দুটোকে এইরকম করে নেবে, করে নিয়ে মুখটা ওপর দিকে তুলে হুম খো এই মন্ত্রটা জপ করবে তিনবার। দেখবে তোমার সঙ্গে থাকা লোকের নেতিবাচক শক্তির প্রভাব তোমার উপরে পড়ছে না, শুধু তুমি তার চিন্তা ভাবনাকে ভাগ করে নিচ্ছ, তো তার প্রভাবে তোমার ভালো সময় খারাপে পরিবর্তন হচ্ছে না। অবশ্যই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে অন্যেরও সহযোগিতা করো। জয় মা, তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আরো এরকম ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হব। তোমরা অনেক ভালো থাকো। জয় মা।